আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আপনারা সকলেই অবগত আছেন যে নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে আদ-দাওয়া ইলাল্লাহের মাধ্যমে আদ-দাওয়া ইলাল্লাহের স্বেচ্ছাসেবকগণের সহযোগিতায় যে ভয়াবহ বন্যা বাংলাদেশে সংঘটিত হয়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর অঞ্চলে, যা মূলত হঠাৎ করে ফ্লাশ ফ্লাড যেটাকে বলা হয়, যে ভারতের ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় একসাথে বেশি পরিমাণ পানির আগমন ঘটে, যে পানির ধারণ ক্ষমতা বাংলাদেশের খালবিলগুলোর, নদী নালাগুলোর ছিল না। এবং এখন পর্যন্ত যেহেতু গতকালকেও আমাদের ত্রাণ বিতরণ কার্যক্রম চলছিল, আমাদের কাছে সকল খবর সবসময়ের জন্য আপডেট আছে। পানি নামতে দেরি হচ্ছে বঙ্গোপসাগরে, বিশেষ করে পানি ফেনী থেকে পশ্চিম দিকে গিয়ে বঙ্গোপসাগরে পড়তেছে, এই জন্য আরেকটু সময় লাগতেছে। এখনও বহু রাস্তাঘাট, বহু বাড়িঘর পানির নিচে তলিয়ে আছে। আপনারা অবগত আছেন যে এই বন্যাকালীন সময়ে আমরা ত্রাণ কার্যক্রমের ঘোষণা দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আমরা প্রায় 6 পর্বে প্রায় 23 ট্রাকে 13,000 প্যাকেট খাদ্যদ্রব্য বিতরণ করেছি, যাতে আমরা ইতিমধ্যে প্রায় 70 লক্ষের মতো আমাদের খরচ হয়েছে। উদ্ধার কার্যক্রম, বোট ভাড়া করে উদ্ধার কার্যক্রম শুরু করা থেকে শুরু করে মাল প্যাকেটিং, ট্রাকের মাধ্যমে পৌঁছে দেওয়া, মাল ক্রয় করা, সব কিছু মিলিয়ে। আর আমাদের কাছে আপনাদের ত্রাণ সহযোগিতা জমা হয়েছিল প্রায় 1.5 কোটির মতো। পরবর্তী হিসাব আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তো আমাদের এখন যে পদক্ষেপ আমরা হাতে নিতে যাচ্ছি সেটি হচ্ছে আমরা পুনর্বাসনও করব ইনশাআল্লাহ। পুনর্বাসনের ক্ষেত্রে যাদের কৃষি জমি অথবা খামার, গরুর খামার হতে পারে অথবা মাছের খামার হতে পারে, ক্ষতিগ্রস্ত হয়েছে, মাছ পানিতে ভেসে গেছে, গরু বন্যার পানিতে ভেসে গেছে, অথবা কৃষি জমি নষ্ট হয়েছে, অথবা যে কোনো ক্ষুদ্র ব্যবসায়ী উদ্যোক্তা এ বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা আমাদের লিঙ্কে যে গুগল ফর্ম দেওয়া আছে, গুগল ফর্মটি পূরণ করলে আমরা যাচাই বাছাইয়ের ভিত্তিতে আপনাদের কাছে আমাদের সহযোগিতা, নগদ অর্থ, ক্যাশ আমাদের দায়িত্বশীলের তত্ত্বাবধানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ, এবং সেটির বাস্তবায়ন হওয়া পর্যন্ত নিশ্চিত করব। তথা আমরা যেই কাজে এই টাকা ব্যয় করব সেটি বাস্তবায়ন হওয়া পর্যন্ত আমাদের তত্ত্বাবধানে থাকবে ইনশাআল্লাহ। যেমন আমরা সিলেট বন্যাকালীন সময়ে পুনর্বাসনমূলক অর্থ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক আমরা ব্যয় করেছিলাম, আপনারা অবগত আছেন, এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিভিন্ন ঘরবাড়ি ভেঙে যাওয়া, বিভিন্ন ক্লাসরুম ভেঙে যাওয়া, সেগুলো সংস্কারে আমরা আমাদের নিজ তত্ত্বাবধানে সেগুলো বাস্তবায়ন করেছি।
তো ঠিক এই বন্যা তো আমরা আমাদের তত্ত্বাবধানে বাস্তবায়ন করব পুনর্বাসন। তবে পুনর্বাসনে যাওয়ার পূর্বে আমরা আরেক দফায় শুধু চাউল 10 কেজি করে বস্তায় 5000 প্যাকেট আমরা শুধু চাউল প্রস্তুত করতেছি এবং আমরা আজকে চাউল দেখার জন্য মার্কেটে বাজারে এসেছি। আপনারা জানেন যে রাজশাহী বা উত্তরাঞ্চল থেকে চাউল নিয়ে গেলে আমাদের এই কয়দিনের অভিজ্ঞতায় আমাদের কস্টিং খরচ কম পড়ে, তুলনামূলক দাম কম পাওয়া যায় ঢাকার তুলনায়। এমনকি পৌঁছে দেওয়া পর্যন্ত যে খরচ পড়ে এই অঞ্চলগুলো থেকে, সেটাও ঢাকায় ক্রয় করার চাইতে কম থাকে। এই জন্য আমরা চাউল এর পূর্বে ইতিপূর্বে যখন পাঠিয়েছি তখনও আমরা এই উত্তরাঞ্চল থেকে ক্রয় করে পাঠিয়েছি এবং এবারও পাঠাবো। আমরা বাজার যাচাই করতে এসেছি। তো সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আমাদের পুনর্বাসন কার্যক্রম শুরু করার পূর্বে প্রায় 10 কেজি চাউল প্রায় 5000 প্যাকেট আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ, যাতে প্রায় আনুমানিক শুধু চাউলের মূল্য আসতে পারে আনুমানিক আমরা যে দাম ধরছি তাতে প্রায় 25 লক্ষ সর্বনিম্ন মূল্য, সর্বোচ্চ আরেকটু কম বেশি হতে পারে। পৌঁছে দেওয়া পর্যন্ত হিসাব করলে আরও কম বেশি হতে পারে, প্রায় 30 লক্ষ যদি আমরা ধরি, সেক্ষেত্রে হয়তো আমাদের 1 কোটি টাকা শুধু ত্রাণমূলক কাজে ব্যয় হচ্ছে। আর বাকি যেটা থাকবে ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বাসনের জন্য ব্যয় করব এবং পুরো প্যাকেজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সকল হিসাব আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইটে, আপনাদের ওয়েবসাইটের ঠিকানা আপনারা নিয়ে রাখবেন nirf.org.bd। এবং এই ওয়েবসাইটে গেলে আপনি যেমন গুগল ফর্ম পাবেন পুনর্বাসনের জন্য, ঠিক তেমনই সহযোগিতার জন্য যে কোনো পেমেন্ট মেথড থেকে আপনি ব্যবহার করে আমাদের যে কোনো প্রকার তথ্য এবং যে কোনো প্রকার সহযোগিতা অংশগ্রহণ করতে পারবেন। আর আমরা ইনশাল্লাহ অচিরেই এই প্রজেক্ট ক্লোজ করার ঘোষণা দিব এবং যখন আমরা ঘোষণা দেব সেটিও আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদের সকলের নিকটে দোয়া কামনা করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুষ্ঠুভাবে আপনাদের এই আমানতের অর্থ জনগণের নিকটে, বন্যার্তদের নিকটে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন এবং পরবর্তীতেও যে কোনো জাতীয় ক্রাইসিস মোমেন্টে যেন আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দাওয়া ইলাল্লাহকে এবং NIRF কর্তৃপক্ষকে সেই তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। এবং যারা সহযোগিতা করেছেন তাদের সকলের সহযোগিতাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।